আম্মু, তুই হরে যাইতে লাইগ্গো দে? কি নাইচতো যাইদ্দি, যাবি নে নাইচতো? হাইল্লা মাইয়াফুয়া এক্কানা আঁড়িত ন ফারি, এক্কানা যাইত ন ফারি, বাইরে মিক্কা হাইল্লা হরে যার, হরে যার জিজ্ঞেস গরো, কিয়া? এত তোত্তুন জিজ্ঞেস কা গরো? গরি কা হইতা লাইগ্গো, জিজ্ঞেস গইজ্জে দিলি হরে যাইতে লাইগ্গো তুই। তো কি লাইন দে আজিয়ে? আঁর ফেডে ভুক লাইগ্গে বেশি। কি হা কি? ফেডে ভুক লাইগ্গে দে? ইট ন আছে ইট, ইট ইবা তোর ফেডর ভিতর ঢুকাই দে। আরা দিন কেনে তোত্তুন ফেডে ভুক লাগে মাইয়া? হতক্ষণ ফর ফর হাইলে হইবো দে, আম্মা তোর ফেডে ভুক লাইগ্গে, ফেডে লাইগ্গে। ফাত্তর ইবা ঢুকাই দিছ না তোর ফেডে। ঠিক আছে বাজি, হাওন ফইত্তো না কিছু, আঁর বান্ধবী আঁরে ইতার ঘর দর দিয়ে রে যার। দন ফইত্তো ন, যাইলে একবারে গিরা বারে বারে দিয়ুম। বিয়ের ফরে জামাইর লগে যাইস, যা যনর আছে জামাইর লগে যাবি দি। এহন হনো বান্ধবী টান্ধবীর বাসাত আঁই যাইতে দিতাম না। তোর বাফ আইলে আঁরে ফিডিও না তক্তা বানাই ফেলাইবো, হইবো দে মাইয়া হরে গিয়ে দে। আঁই হই এই রিস্ক লইতে পারতাম না। ঘর ইবেত, ঘর ইবেত কিছু জিজ্ঞেস গইল্লে হাইল্লা গাইল দিবো। গাইল ছাড়া আর উল্টা উল্টা হতা ছাড়া হনোদিন হনো কিছু ন। হনো মিক্কা যাইতো ন পারি এক্কেবারে। না, বিয়ে দি, ইয়ান তো ন গরিবা। তারে উদাই মাইয়া তো পুরা বিয়ার লাই বলে গিয়ে গই, আল্লাহ রে, তোর বাপেরে আঁই কি কইয়ুম? তুই বিয়ার লাই কেনে এইল্লে গরর, ও আল্লাহ রে, মাইনষর গুরো গুরো মাইয়াফুয়া অক্কল, বড় বড় মাইয়াফুয়া অক্কল ফইজ্জন্ত এত বিয়ার লাই ন ফালার, আর আঁর মাইয়া দিতে বলে বিয়ে দি ফেলতাম, ও আল্লাহ, তুই নিশ্চয় হনিকার লগে ফেম গরস ন, তুই হার লগে ফেম গরস যে চাই হফাইব হন। বাদ দও, বিয়ে টিয়ে দন ফইত্তো ন। ফাত্তর লান্দো আর ইট লান্দো, যিয়ান লান্দো। ফেডে ভুক বেশি লাইগ্গে আম্মু, হানা দি দিয়ো।